Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি চিকেন চিজ বল। দারুণ স্বাদের সন্ধ্যার স্ন্যাক্সের জন্য আপনাদের কাছে নিয়ে চলে এসেছি খুবই সুস্বাদু একটা রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা মিক্সারের জারে দিয়েছি আর তার সাথে অল্প করে ব্রেড ক্রামস দিয়ে প্রথমে চিকেনটাকে এভাবে কিমা বানিয়ে নিচ্ছি। এরপরে অন্য একটা পাত্রে এটাকে ট্রান্সফার করে নেব। এরপরে আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা অল্প করে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসনটাকে প্রথমে একটু ভেজে নিয়েছিলাম, সেই বেসনটা ব্যবহার করেছি। আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স আর 1 চামচ অরিগানো। তো বলে দিই, বেসনটা দিলে এখানে কিন্তু ম্যারিনেটটা খুব ভালো করে হবে। চিকেনটা যখন ভাজবেন তখন কিন্তু ছেড়ে যাবে না, বাইন্ডিংটা খুব ভালো হবে, সেই কারণে বেসনটা ভেজে দিয়েছি। এরপরে খুব ভালো করে হাতে করে এভাবে মাখিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি চিজ। চিজটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা গ্রেটারে গ্রেট করে নিতে পারেন, আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। তো এইভাবে দেখুন টুকরো করে কেটে নিয়েছি। একটা কিউবকে আমি 6 পিস করে কেটে নিয়েছি। এরপর এখানে অল্প অল্প করে চিকেন নিয়ে নিতে হবে। প্রথমে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, এরপরে অল্প অল্প করে চিকেন নিয়ে দেখুন এইভাবে শেপ দিয়ে নিতে হবে। মাঝখানে চিজটা দিয়ে এভাবে গোল পাকিয়ে নেবো। খুব সহজভাবেই হয়ে যাবে। তো হাতে করে চেপে চেপে এভাবে গোল পাকিয়ে নিতে হবে। চিকেনের তো অনেক রেসিপি খেয়ে দেখেছেন, একবার অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের খুবই পছন্দ হবে। ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই মজা করে খাবে। তো এইভাবে প্রত্যেকটা শেপ বানিয়ে নিতে হবে প্রথমে। তো আমি এইগুলোকে প্রথমে রেডি করে নিচ্ছি, আর একটা বানিয়ে দেখাচ্ছি। তো আর একটা এইভাবে চিজ দিয়ে গোল পাকিয়ে নেবো। তো এখানে আমার চিকেন চিজ বলগুলো রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি একটা বাসনের মধ্যে ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, আর এখানে একটা ডিমের ঘোল বানিয়ে নেবো। তো এখানে আমি 4টা ডিমের ব্যবহার করছি, যেহেতু অনেকগুলো চিকেন আছে, চিকেন বলস আছে, সেই কারণে আমি এখানে 4টা ডিম নিয়েছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী নিয়ে নেবেন। তো ডিমের মধ্যে দিয়ে দিয়েছি লবণ, গোলমরিচ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে। তারপর একটা করে chicken ball নিয়ে ডিমের মধ্যে দিয়ে দেবো।
ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে কোটিংটা করে নিতে হবে। তো এখানে আমি দেখুন ব্রেড ক্রামসে দিয়ে কোটিং করে নিচ্ছি। তো এখানে আমি ডবল কোটিং করে নেবো। ডবল কোটিং করলে খুব ভালো হবে। একবার কোটিং করলে খুব পাতলা লাগছে, তাই দুবার করে কোটিংটা করে নেবেন। দুবার কোটিং করলে উপরটা খুবই ক্রিস্পি ক্রাঞ্চি হবে, তো এই জন্য দুবার করে কোটিংটা করে নিচ্ছি। তো এখন আমার বলটা একদম রেডি। হাতে করে এভাবে চিপে চিপে ব্রেড ক্রামসগুলো লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা চিকেন বলস রেডি করে নিতে হবে। তো আমার বলগুলো এখানে বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বলগুলো রেডি হয়েছে। যারা কখনো বানাননি তারাও কিন্তু একবারেই এটাকে বানিয়ে নিতে পারবেন। এরপরে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। অয়েলটা গরম হয়ে গেলে চিকেন বলগুলোকে দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ভেজে নিতে হবে। এক সাইডটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজতে হবে। তারপরে হালকা হাতে দেখুন হাতার সাহায্যে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুবই গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। কালারটা চেঞ্জ হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিলে আমাদের চিকেন বলস একদম রেডি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।